আমাদের সকলের প্রিয় মা কালীষষ্ঠী মা। টুকটুক করে বৃষ্টি হচ্ছে, কালীষষ্ঠী মা ছাতি নিয়ে এসছে। ছাতিটা ঘরে ঢুকে ঠাকুরের খাটের তলায় রেখে দিলেন। তখন হয়েছে কি, ওই ছাতির জলটা গড়িয়ে গড়িয়ে ঠাকুরের যেখানে ভোগ লাগানো হয় সেই জায়গায় এসে নষ্ট করছে। ঠাকুরের ভোগের যাদের দায়িত্ব ছিল তাদের মধ্যে একজন ছিল পঙ্কজ সান্যাল, পঙ্কজ দা। এই পঙ্কজ দা দোষের মধ্যে বলে ফেলেছে, কালীষষ্ঠী মা ঠাকুরের যেখানে ভোগ হবে জল গড়িয়ে পড়ছে, ছাতিটা আপনি কেন বাইরে রাখলেন না? জায়গাটা মুছে ওখানে ভোগ দেওয়া হবে, আপনি কেন ছাতাটা বাইরে রাখলেন না? ঠাকুরের ভোগের সময় ওরা সবাই ওখানে দাঁড়িয়ে থাকত। পরম দয়ালের যখন ভোগ হতো তখন যারা ভোগের দায়িত্ব থাকতো তারা সবাই কিন্তু ওই ভোগের আশপাশ দিয়ে দাঁড়িয়ে থাকতো, যাতে করে ঠাকুরের কোনো ত্রুটি না হয়। সঙ্গে সঙ্গে কালীষষ্ঠী মা অন্য রূপ ধারণ করল। কেই তোমার মতো লোককে আমি চাকর রাখতে পারি? মানে কালীষষ্ঠী মার সঙ্গে সঙ্গে কেন জানি অহংকার বেড়ে গেল। পঙ্কজ দাকে বলছে, জানো তোমার মতো লোককে আমি চাকর রাখতে পারি, তুমি তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, তোমার মতো লোককে আমি চাকর রাখতে পারি। কিছুদিন আগে তোমার এক বন্ধু আগুনে পুড়ে মারা গেছে না, তোমারও ওই দশা হবে। সৎসঙ্গীর সাথে সৎসঙ্গী এই ব্যবহার করছে, তুমি বাউনের সওয়াল, তোমাকে আমি গলা ধাক্কা দিয়ে বের করে দেব, তুমি জানো আমি কে? এই কথাগুলো পঙ্কজ দাকে বলছে। এই কালীষষ্ঠী মার কিন্তু একটি ভালো নাম আছে, যেটা সরোজিনী মা। কিন্তু সরোজিনী মা বললে কিন্তু অনেকে চেনে না। তার যেটি পপুলার নামটি হচ্ছে কালীষষ্ঠী মা। এইবার ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, এই তোর আজকে বড্ড অহংকার হচ্ছে। ঠাকুর কালীষষ্ঠী মাকে বলছে যে এই তোর আজকে বড্ড অহংকার হচ্ছে, পাবনায় যখন দুর্গতির মধ্যে ছিলি মনে পড়ে সেই দিনগুলির কথা? ওর বন্ধুটা আগুনে পুড়ে গেছে বলে ওকে খোঁটা দিচ্ছিস, তুই নাকি বামুনের সওয়ালকে গলা ধাক্কা দিবি? ঠাকুর খাট থেকে নেমে পড়ে বলছে, আমি বামুনের সওয়াল, দে আমাকে গলা ধাক্কা দে, দে আমাকে গলা ধাক্কা দে। ঠাকুর তো রেগে আগুন, কারণ পরম দয়ালের যখন যে সময় যে রূপটা ধারণ করার প্রয়োজন তিনি কিন্তু সেই রূপটাই ধারণ করতো। দেখেন পঙ্কজ দাকে এই কথাগুলো বলার ফলে কালীষষ্ঠী মাকে শ্রী ঠাকুর শুনে দে আমাকে গলা ধাক্কা দে, আমিও তো বাউনের সওয়াল। কালীষষ্ঠী মা বলছে, ঠাকুর আমি রাগের মাথায় বলে ফেলেছি, ঠাকুর আমি রাগের মাথায় বলে ফেলেছি, আপনাকে কেন গলা ধাক্কা দিতে যাব আমি ঠাকুর, আপনি তো কোনো ভুল করেননি।
ঠাকুরের কাছে বিনয় অনুনয় করে ঠাকুরকে বলছে, ঠাকুর আমাকে ক্ষমা করে দেন, ঠাকুর আমাকে মাফ করে দিন। ঠাকুর তো কোনো রকমেই কালী ষষ্ঠী মাকে ক্ষমা করছে না। ঠাকুর না পেরে বলছে, আমি আর খাবো না, আমি ভাত খাবো না, আমি খাবোই না। তখন কি আর করবে? তখন কালী ষষ্ঠী মা ভগবানের বাধায় ভক্তকে তো সামলে নিতেই হয়। কালী ষষ্ঠী মা সুন্দর করে হাত ধুয়ে, যেহেতু গলা ধাক্কার কথা বলেছে, সেটা না করলে ঠাকুর তো আর খাবে না, তাই হাত খুব সুন্দর করে ধুয়ে পুরুষোত্তম তনুকে তো স্পর্শ করতে হবে, তাই সুন্দর করে দু হাত ধুয়ে ওই গলায় হাত বুলিয়ে দিচ্ছেন আর অঝরে কাঁদছেন আর ঠাকুরের কাছে মাফ চাচ্ছেন। তাই ঠাকুর মাফ করে দিচ্ছেন, ঠাকুর মাফও করেছিল। তাই দেখেন অহংকার করলে কি হয়? অহংকার কিন্তু মানুষের জীবনে পতনের মূল। আমরা সবাই যেন আমি করেছি, এটা আমার, সব কিছুই যেন আমার আমার হয়ে গিয়েছে। এই আমার আমার করতে গিয়ে কখন যেন আমার আমিত্বই হারিয়ে গেছে আমরা কিন্তু জানি না। আজকে দেখেন ভারতীয় মহাদেশের মানুষ আমরা যারা আছি, ভারত বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, আমরা প্রচুর ধর্ম করি, এটা নিঃসন্দেহে বলাই যায়। আমরা প্রচণ্ড গতিতে, প্রচণ্ড বেগে আমরা ধর্ম করছি, কিন্তু আমাদের উন্নতি নাই। আপনি জাপানের দিকে লক্ষ্য করেন, আপনি কোরিয়ার দিকে লক্ষ্য করেন, আপনি বিভিন্ন যে উন্নত দেশগুলো আমরা বলে থাকি সেগুলো সেই দিকে লক্ষ্য করেন, তারা ধর্মকর্ম অতটা না করুক কেমন যেন সৎ। আমরা প্রচুর পরিমাণে ধর্ম করি। এত ধর্মকর্ম করেও দেখবেন বিভিন্ন ধর্মীয় যে মুহূর্তগুলো, বিভিন্ন ইভেন্টগুলো আসে, ঈদ বলেন, পূজা বলেন, রোজা বলেন, বিভিন্ন ইত্যাদি সময়গুলোতে আমাদের দ্রব্যমূল্য জিনিসের দাম ঊর্ধ্বগতি হয়ে যায়। কেন বেড়ে যায়? পঞ্চাশ টাকার একটা জিনিস রাতারাত্রি সেটা একশো টাকা হয়ে যায়, দুশো টাকা হয়ে যায়। কেন হয়? আমরা তো ধর্ম করছি, আমরা ধর্ম করেও কেন সৎ হতে পারছি না? আর আমার যারা উন্নত দেশের মানুষজন যারা আছেন, তারা তো ওই ওইভাবে ধর্ম করছেন না, তারা কেন সৎ থাকতে পারছেন? রাস্তায় একটা জিনিস পড়ে থাকলে, রাস্তায় কিছু টাকা পড়ে থাকলে, রাস্তায় কোনো স্বর্ণের গহনা পড়ে থাকলে তারা সেটা জমা দিচ্ছেন। তারা সেই লোভটাকে সেই লোভটাকে তারা করতে পারছে না, লোভটাকে বিসর্জন দিচ্ছে। আর আমরা লোভটাকে বিসর্জন দিতে পারছি না। আমার হাঁটতে হাঁটতে যদি রাস্তায় দশটা টাকা পড়ে থাকে, ওই দশটা টাকার লোভ কিন্তু আমি সামলে নিতে পারছি না। আমরা অনেকেই করে থাকি, দেখবেন বাসের ভেতরে উঠছি, আমরা বাসের ভেতরে উঠে থাকি যখন, কোনো কারণে যদি আমার সুপারভাইজার বা ভিতরে যারা কর্মকর্তা থাকে তারা যদি আমার কাছ থেকে ভাড়া না নিয়ে থাকে, দেখবেন আমরা আস্তে করে নেমে পড়ি, মনে করি জীবনে একটা বিরাট কিছু করে ফেললাম। আবার কিছুক্ষণ বাদে সন্ধ্যা মুহূর্তে আবার প্রার্থনা করছি, ভগবানের চরণে বসছি। কখনো হয় ধর্মকে এটা শেখাই? ধর্মটা হচ্ছে চরিত্রের ভিতরে ঢোকাতে হবে। ঠাকুর কি বলেছেন? এবার তোদের রক্তের ভিতরে সংস্কার করতে এসেছি আমি। তবে এটাও যেমন ঠিক, ঠাকুরকে যেমন বলা হয়েছিল যে ঠাকুর তত রকম খারাপ চোর ছাচ্চোর বদমাইশ এই সমস্ত লোকেদের আড্ডা হয় আপনার আশ্রমে। ঠাকুর কিন্তু বলেছিল যে হাসপাতাল দেখেছিস, হাসপাতালে কিন্তু ভালো মানুষ যায় না, ওই রোগীরাই কিন্তু হসপিটালে যায়। তা আমার মনে হয় আমরা হয়তো সেরকম রোগী, যার কারণে আমরা এই দেশের মানুষ যা আমরা যারা আছি, আমরা একটা হসপিটালের ভেতরেই আছি, আমরা ভালো হওয়ার চেষ্টা করছি, কেন জানি হতে পারছি না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের নৈতিকতার অবক্ষয়, আমাদের জবাবদিহিতার সমস্যা। আমরা যার যার মতো আইন ভঙ্গ করি, যার যার মতো আমরা আমাদের জায়গা থেকে কাজগুলো করে থাকি, এগুলো একেবারেই কাম্য নয়, উচিত নয়। এই জন্যই বারবার বলছি যে দেখুন, তারা এত উন্নত দেশের মানুষ, তারা ধর্মটাকেই ভাবে, তারা ওই শঙ্খ বলেন, উলু বলেন, ইত্যাদি ইত্যাদি, প্রার্থনা বলেন, তারা এসব বোঝে না। তারা বোঝে কি? তারা বোঝে বিজ্ঞান, তারা বোঝে কি কিভাবে কোনো কিছু আবিষ্কার করতে হবে, কিভাবে সামনের দিকে আগাতে হবে, জীবনটাকে সুন্দর করতে হবে, তারা এইগুলো বোঝে। আচ্ছা, এইগুলোকে আমার দয়াল বলেনি? এটাও তো ধর্ম। কিন্তু হ্যাঁ, তারা যদি পাশাপাশি ভগবানের আদর্শ নিয়ে চলতে পারে তাহলে তারা আরও উন্নত হবে। কিন্তু আমরা এত কিছু করেও কেন আমরা উন্নত নয়? এটি আমার প্রশ্ন। যে দেখেন, আমার ভারতীয় মহাদেশের মানুষ আমরা যারা, আমরা এত মন্দির বলেন, মসজিদ বলেন বলেন সব কিছু এত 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 কিছু, তা থাকা সত্ত্বেও কেন জানি আমরা বাস্তব জীবনে ধর্মের কথা অনেক কথাই বলি, কিন্তু ওই ধর্মের কথাগুলো বাস্তব জীবনের সঙ্গে, চরিত্রের সঙ্গে কোনো মিল নেই। এটি হচ্ছে বড় ভয়াবহ এবং দুঃখজনক। এইগুলোর জায়গায়, এইগুলোর ভিতরে আমাদেরকে হাত দিতে হবে, এবং এইগুলো হাত দেওয়ার জন্যেই পরম পুরুষকে আমাকে একটু ভালো করে বুঝে শুনে ধরতে হয়, সদ্গুরুর দীক্ষা নিতে হয়। এখন দীক্ষা তো আপনি অনেকভাবে নিতে পারেন, বারে বারে বলা হয় সদ্গুরুর দীক্ষা কেন নিতে হবে? কারণ সদ্গুরুর দীক্ষা নিলে, একেবারে যুগপুরুষোত্তম দীক্ষা নিলে একেবারে যুগোপযোগী সিদ্ধান্তগুলো পাওয়া যায়। যেমন শ্রী শ্রী ঠাকুর এই যুগে হচ্ছেন একেবারে যুগপুরুষোত্তমম, লেটেস্ট ভার্সন, মানে এর উপরে আর কোনো ভার্সন নাই। এখন সর্বশেষ ভার্সনকে যদি আমি ধরি, তাহলে আমার রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু আমার তো কাউকে বাদ দেওয়া হয় না, বরং আরও ভালো করে ধরা হয়।
বরং তারাও আরো বেশি করে এক্সপ্লেইন হয়, ব্যাখ্যায়িত হয়। ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরলে পূর্ববর্তী যে ভগবানগুলো এসেছেন, যে অবতার পুরুষরা এসেছেন, একই তো একই জন তো বারবার আসেন। তবু কথার পরিপ্রেক্ষিতে বলতে হয় যে যারা এর আগে এসছেন আর কি, তারা কিন্তু আরো বেশি করে এক্সপ্লেইন হয়, ব্যাখ্যায়িত হয়, তারা আরো বেশি করে বিস্তার লাভ করে। এটি হচ্ছে বাস্তব কথা। আজকে আপনি স্বামীজির কথা চিন্তা করেন তো, ঠাকুর বলছেন যে অভাবে পরিশ্রান্ত মনি ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা তো করে না। স্বামীজি যখন রামকৃষ্ণ ঠাকুরের কাছে গিয়েছিল তখন কিন্তু সে অভাবে পড়ে গিয়েছিল। তখন ওই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি লেখাপড়া শেষ করেছেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট। কি করবেন, সংসারে অভাব অনটন, নানা সমস্যার মধ্যে যাচ্ছে, বাড়িতে খাবার নাই, বিভিন্ন জায়গা থেকে ওই খাদ্য বিভিন্ন জায়গা থেকে খাদ্য সংগ্রহ করে এনে মাকে দিত, বলতো মা তুমি এটা রান্না করে খাও, আমার অমুক বন্ধুর বাসায় আমার নিমন্ত্রণ আছে। আসলে আসলে কি ছিল? ছিল না। সে কি করছে, ওই রাস্তার ধারে টিউবওয়েল থেকে জল খেয়ে পেট ভরে রাখছে। যখন সে তার যখন দেয়ালে পিঠ ঠেকে গেল, যখন কোনো কিছুতে আর হয় না, তখন সে সন্ধানে সন্ধানে সদ্গুরুর শরণাপন্ন হলো এবং সৎনাম মনন করে সৎসঙ্গের আশ্রয় নিয়ে সে উন্নত জীবন পেল। সে শিকাগো শহরের মতো সে জায়গায়, যেখানে পাঁচ মিনিট ভাষণের জায়গায় সে সম্ভবত তিন ঘন্টার ঊর্ধ্বে ভাষণ দিয়েছিল, কথা বলেছিল। কেন বলেছিল, কিভাবে হয়েছিল, এটা কিন্তু ওই রামকৃষ্ণ ঠাকুরকে ধরেই কিন্তু সেই নরেন্দ্রনাথ কিন্তু বিবেকানন্দ হয়েছিল। এটা কি, এটা কিন্তু আমরা মাথায় রাখতে হবে। কারণ একজন আদর্শ জীবনে যদি না থাকে তাহলে কিন্তু জীবনটা কিন্তু ওই পর্যায়ে যায় না। তাই সেদিন কিন্তু ওই নরেন কিন্তু ওই দরিদ্র নরেন কিন্তু অভাব অনটনে পড়ে স্বামীজির কাছে গিয়েছিল, কিভাবে এর থেকে উত্তরণ হওয়া যায়, এর থেকে ভালো পথ কিভাবে পাওয়া যায়। এবং যখন আমেরিকায় যখন এই যে ধর্মসভার আয়োজন করা হয়, আপনারা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, সেটা বলতে পারবো না। যখন আমেরিকার বিভিন্ন রাজ্যের সাথে বিভিন্ন রাজ্যের মানে দ্বন্দ্ব, গৃহবিবাদ, এক কথায় গৃহযুদ্ধের মতো শুরু হয়ে গেছিলো, তো তখন ওই সময় মানুষজন চিন্তা করলো, তাই তো আমার আমেরিকাটা, আমার আমেরিকার মানুষ এত উন্নত, অর্থবিত্ত সব দিক দিয়ে আমরা পারফেক্ট, সব দেশ থেকে এগিয়ে, তাহলে আমাদের মধ্যে আমাদের এই গৃহযুদ্ধটা কেন, বিবাদটা কেন? ওই সময় আমেরিকান অনেক যারা জ্ঞানীগুণী পণ্ডিত ওই সময় যারা ছিল, তারা চিন্তা করলো যে এটা একটাই মাত্র সমস্যা, সেটি হচ্ছে আমাদের ভিতরে ধর্মীয় বোধটা কম হয়ে গেছে, যার কারণে এই জিনিসগুলো হচ্ছে। তো ওই সময় কি করলো, বিভিন্ন দেশ থেকে যারা ভালো ভালো ধর্মযাজক আছে, যারা ভগবানের আদর্শে যারা সেই মেসেঞ্জার, তাদেরকে আহ্বান করা হলো। ভারতবর্ষ থেকে গেল নরেন্দ্রনাথ গেল, স্বামী বিবেকানন্দ গেল। তার আলোচনা দেখেন তো, একেবারে মন্ত্রের মুগ্ধের মতো তিনি বলেছিল। আসলে কি তিনি বলেছিল? আমার মনে হয় রামকৃষ্ণ ঠাকুর সেদিন স্বামীজির মুখ দিয়ে বলিয়েছিল। একজন গুরুকে ধরতে হয়, এই গুরু ধরলেই কিন্তু এইগুলো হয়ে থাকে, তো এর বাইরে কিছু না। তো আমি সে কথাগুলোই বলছি যে দেখেন, আমরা যত ধর্মকর্মই করি না কেন, আমরা যদি কি বলে সেটা, এই যে গো বিটুইন, অর্থাৎ দণ্ডিবৃত্তি, কথা কাজের সাথে মিল যদি আমাদের না থাকে, তাহলে কিন্তু ধর্মকর্ম করে আমাদের কোনো সেই পরিমাণ লাভ হবে না। ধরুন আমি একটা জায়গা থেকে চিন্তা করছি যে এই জায়গা থেকে আমি দশ হাজার টাকা পাবো, এটা দিয়ে আমি একটি সাইকেল কিনবো। এক্সাম্পল হিসেবে আমি বলছি যে এই জায়গা থেকে দশ হাজার টাকা পেয়ে আমি সাইকেল কিনবো, কিন্তু ওই দশ হাজার টাকা পেয়ে দেখা যাচ্ছে যে আমি সাইকেলের মধ্যে অন্য একটা জিনিস, হয়তো টেলিভিশন কিনে বসে আছি। এটা কিন্তু গো বিটুইন, অর্থাৎ আপনার কিন্তু অন্তরের সাথে এত কথা কাজের সাথে কোনো মিল থাকবে না। ঠাকুর কিন্তু এটা একেবারে অপছন্দ করেছেন, এটা করা যাবে না। মানে সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার আমাদেরকে ভাবতে হবে যে এটাই করবো কিনা, এটাই করবো কিনা। যদি এই ধরনের চিন্তার ভিতরে আমরা থেকে যাই, তাহলে আমরা যত কিছু করে থাকি না কেন আমাদের উন্নয়ন হওয়ার কোনো সম্ভাবনাই নেই।